আসসালামু আলাইকুম। শিশুর প্রথম বছর জীবনের সেই অমূল্য সময় যখন তাদের জীবনে ভিত্তি গড়ে ওঠে। আপনি কি জানেন এই সময়ে আপনার ছোট্ট শিশুর জন্য সঠিক যত্ন কতটা গুরুত্বপূর্ণ? এই ছোট্ট ভুলগুলো ভবিষ্যতে বড় সমস্যার কারণ হতে পারে। এই ভিডিওতে আমরা জানব নবজাতকের প্রথম ৬ মাস থেকে ১ বছরের মধ্যে শারীরিক ও মানসিক বিকাশের প্রতিটি গুরুত্বপূর্ণ ধাপ। নবজাতকের খাওয়ার সময় এবং খাদ্যাভ্যাস। প্রথম ৬ মাসে শিশুর প্রধান খাবার হওয়া উচিত মায়ের দুধ বা ফর্মুলা। এ সময়ে এর বাইরে কিছুই দেওয়া প্রয়োজন নেই, কারণ শিশুর পরিপাকতন্ত্র পুরোপুরি গঠিত হয়নি। মায়ের দুধে থাকা প্রয়োজনীয় পুষ্টি উপাদান শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতা এবং শারীরিক বৃদ্ধির জন্য অপরিহার্য। প্রতিদিন নির্দিষ্ট সময়ে খাওয়ানো তার ওজন এবং মানসিক বিকাশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কিছু কার্যকরী টিপস, যেমন প্রতিবার খাওয়ানোর পর বাচ্চার বুক ঢেকে রাখতে চেষ্টা করুন যাতে তার হজম প্রক্রিয়াটি ভালোভাবে কাজ করে। খাওয়ানোর সময় শিশুর গিলতে কষ্ট হলে তার খাওয়ানোর অবস্থান পরিবর্তন করুন। এখন এই প্রশ্ন আসতেই পারে, শুধু খাওয়ানোই কি যথেষ্ট? কিন্তু আসল যত্ন তো আরও অনেক কিছু। নবজাতকের ত্বকের যত্ন। শিশুর ত্বক খুবই নরম ও স্পর্শকাতর, কিন্তু অনেক সময় সঠিক সাবান বা তেল ব্যবহার না করার কারণে ত্বকে ক্ষতি হতে পারে। আপনার শিশুর ত্বক সতেজ ও মোলায়েম রাখতে প্রাকৃতিক তেল, বিশেষ করে নারকেল তেল ব্যবহার করুন। তবে সাবধান, যে কোনো নতুন পণ্য ব্যবহারের আগে পরীক্ষা করুন, কারণ একটা সামান্য প্রতিক্রিয়ায় তাদের ত্বকে ক্ষতি হতে পারে। কিছু কার্যকরী টিপস। শিশুকে গোসল করানোর পর নরম কাপড় দিয়ে আলতো করে ত্বক মুছে নিন। ত্বক মোলায়েম রাখতে শুধুমাত্র অর্গানিক ও হাইপো অ্যালার্জেনিক পণ্য বেছে নিন। নবজাতকের ত্বকে রোদ লাগানো এড়িয়ে চলুন, কারণ সূর্যের ক্ষতিকারক রশ্মি তাদের ত্বকে দ্রুত প্রভাব ফেলে। আপনার মনে প্রশ্ন আসছে, কেন এত সাবধানতা? মনে রাখবেন, শিশুর ত্বক কিন্তু প্রায় এক ধাপ বয়স্কদের তুলনায় পাতলা। নতুন খাদ্য পরিচয় করানো। ৬ মাস পরে শিশুর পরিচয় হতে পারে নতুন কিছু খাবারের সাথে, যেমন ভাতের মাড়, সবজি স্যুপ বা সেদ্ধ সবজি। তবে এগুলো ধীরে ধীরে দিন এবং একটি নতুন খাবার দিলে অন্তত ৩ দিন দেখুন কোনো প্রতিক্রিয়া হচ্ছে কিনা। শিশুর প্রতিক্রিয়ার ভিত্তিতে পরবর্তী পদক্ষেপ নিন। কিছু কার্যকরী টিপস। প্রথমে আধা চামচ থেকে শুরু করে ধীরে ধীরে পরিমাণ বাড়ান। মশলা বা লবণ ছাড়া হালকা সেদ্ধ খাবার দিন। প্রতিটি নতুন খাবার শিশুকে কখনোই ঠান্ডা বা খুব গরম অবস্থায় না দেওয়ার চেষ্টা করুন। শারীরিক ব্যায়াম ও মানসিক বিকাশ। শিশুর শারীরিক বিকাশে হালকা ব্যায়াম গুরুত্বপূর্ণ। তাদের সাথে কথা বলুন, খেলতে উৎসাহিত করুন। শিশুকে নিরাপদভাবে পেটের ওপর শোয়ানোর অনুশীলন করান যা তার মাংসপেশি মজবুত করতে সাহায্য করবে। এছাড়াও বিভিন্ন বর্ণ ও শব্দের সাথে পরিচয় করিয়ে দিয়ে মানসিক বিকাশেও ভূমিকা রাখতে পারেন। কিছু কার্যকরী টিপস। শিশু যখন হাতে কিছু ধরা শুরু করবে তখন তাকে নরম খেলনা দিন। সহজ শব্দ ও ছড়া দিয়ে তার সঙ্গে কথা বলুন, যাতে সে ভাষা শেখার উৎসাহ পায়। সময়ে সময়ে শিশুকে আয়নার সামনে বসিয়ে তার নিজেকে দেখার সুযোগ করে দিন, এতে সে নিজের প্রতি সচেতন হবে। শিশুর ছোট্ট অর্জন যেমন হাততালি দেওয়া, উঠে বসা, সবই তাদের বড় হয়ে ওঠার পথে গুরুত্বপূর্ণ পদক্ষেপ। আপনার শিশুর সঠিক যত্নের এই ছোট্ট পরামর্শগুলোই তাদের ভবিষ্যৎ গড়ার ভিত্তি। এই বিষয়গুলো যদি আপনার জন্য সহায়ক হয় তাহলে অবশ্যই লাইক দিন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। শিশুর যত্নের প্রতিটি ধাপ জানতে আমাদের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।